সালামু আলাইকুম রাসুল সাল্লু আলাই বলেন সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে হবে একজন পুরুষ কখন সে হাঁটবে কখন ওপুর হয়ে চলবে কখনো আগুন তাকে ঝলসিয়ে দেবে যখন এ পথ অতিক্রম করে সামনে চলে যাবে তখন সে তার দিকে ফিরে বলবে বরকতময় সে আল্লাহ যিনি আমাকে তোমার থেকে মুক্তি দিয়েছেন আল্লাহ আমাকে এমন জিনিস দান করেছেন যা আগে পরে কাউকে তিনি দান করেননি অতঃপর তার জন্য একটি বৃক্ষ উন্মুক্ত করা হবে সে বলবে হে আল্লাহ এ বৃক্ষের কাছে নিয়ে যাও যাতে এর ছায়াত আশ্রয় নিতে পারি এর পানি পান করতে পারি আল্লাহ বলবেন হে বনি আদম আমি যদি তোমাকে এটি প্রদান করি তুমি নিশ্চয় আরেকটি প্রার্থনা করবে সে বলবে না হে আমার রব সে এর জন্য ওয়াদা করবে আল্লাহ বারবার তার অপরগতা গ্রহণ করবেন কারণ সে এমন জিনিস দেখবে যার উপরে তার ধৈর্য ধারণ সম্ভব হবে না অতপর আল্লাহ তার কাছে নিয়ে যাবেন সে তার ছায়া আশ্রয় নেবে তার পানি পান করবে অতপর আগের চেয়ে উত্তম আরেকটি বৃক্ষ তার জন্য উন্মুক্ত করা হবে তখন সে বলবে হে আমার রব এর বৃক্ষের কাছে নিয়ে যাও এর ছায়া তাহলে আশ্রয় নেব এর পানি পান করব এছাড়া আর কিছুই প্রার্থনা করবো না তখন আল্লাহ তাকে মনে করিয়ে দিবেন হে বনি আদম তুমি কি আমার সাথে ওদা করি যে আর কিছু প্রার্থনা করবে না এর কাছে যেতে দিলে তুমি আরও অন্য কিছু প্রার্থনা করবে অতপর সে প্রার্থনা না করার অধা করবে আল্লাহ তার অপারগতা কবুল করবেন কারণ সে এমন জিনিস দেখবে যার উপরে তার ধৈর্য ধারণা সম্ভব হবে না অতপর তাকে সে গাছের নিকট ভর্তি করা হবে সে তার ছায়াতলে আশ্রয় নেবে তার পানি পান করবে অতপর জান্নাতের দরজার নিকট আরেকটি বৃক্ষ মুক্ত করা হবে যা আগের দুটি বৃক্ষ থেকে উত্তম সে বলবে হে আল্লাহ এ বৃক্ষের নিকটবর্তী করো আমি এর ছায়াতলে আশ্রয় নেবো তার পানি পান করব আর কিছু প্রার্থনা করব না তিনি বলবেন হে বনিয়াদও তুমি আর কিছু প্রার্থনা না করার ওয়াদা করি সে বলবে হ্যাঁ তবে এটাই শেষ আর কিছু চাইব না আল্লাহ তার অপারগতা কবুল করবেন কারণ সে এমন জিনিস দেখবে যার উপরে ধৈর্য ধারণ করা তার পক্ষে সম্ভব হবে না আল্লাহ তার নিকটবর্তী করবেন যখন তার নিকটবর্তী হবে তখন সে জান্নাতবাসীদের আওয়াজ শুনতে পারবে সে বলবে হ্যাঁ আমার রব আমাকে এতে প্রবেশ করো আল্লাহ বলবেন হে বনিয়া তোমার যাওয়ার শেষ হবে না তোমাকে দুনিয়া এবং এর সাথে দুনিয়ার সমতুল্য আরো প্রদান করবো এদিকে তুমি সন্তুষ্ট হবে সে বলবে হে আল্লাহ তুমি তো জাহানের রব তা সত্ত্বেও তুমি আমার সাথে উপহাস করছো রাসুল সাল্লাহ আল্লাম এই ঘটনা বলতে বলতে হেসে দিলেন সাহাবারা বললেন হে আল্লাহ রাসুল কেন হাসছেন তিনি বলেন আল্লাহ হাসি থেকে আমার হাসি চলে এসেছে তখন সে বলবে আপনি তো জাহানের মালিক হওয়া সত্ত্বেও আমার সাথে উপহাস করছেন তখন আল্লাহ বলবেন আমি তোমার সাথে উপহাস করছি না তবে কি আমি যা চাই তাই করতে পারি আর প্রার্থনা করার জন্য আল্লাহ তাকে বললেন এটা চাও ওটা চাও যখন তার সব চাওয়া শেষ হয়ে যাবে তখন আল্লাহ বলবেন এসব তোমাকে দেওয়া হলো এবং এর সাথে আরো দশ গুণ রাসুসাল্লাহ আলিয়া বলেন অতপর সে তার ঘরে প্রবেশ করবে এবং সাথে সাথে স্ত্রী হিসেবে দুজন হুড়ো প্রবেশ করবে তারা তাকে বলবে সমস্ত প্রশংসা সে আল্লাহ যিনি আপনাকে আমাদের জন্য জীবিত করেছেন এবং আমাদেরকে আপনার জন্য জীবিত করেছেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেন সে বলবে আমাকে যা দেওয়া হয়েছে তার মতো কাউকে দেওয়া হয়নি হাদিসটি গ্রহণ করা হয়েছে মুসলিম শরীর থেকে প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন ভালো থাকবেন সবাই